J N A Cartoon.
এই হচ্ছে সেই কুড়ে জামাই, এখন পর্যন্ত ঘুমাচ্ছে, তার যেন ঘুমই শেষ হয় না। এই হলো কমলার কুড়ে জামাই। আর এই হচ্ছে কমলা। কমলা হচ্ছে অনেক পরিশ্রমী মেয়ে। এই হচ্ছে তার মেয়ে মিলি, সে ক্লাস সেভেনে পড়ে, তার হচ্ছে অনেক মেধা। কিরে মা, এবার গিয়ে তোর বাবাকে ডাক দে, আর কত ঘুমাবে, বেলা কয়টা বাজে ও কি জানে? বল উঠতে উঠে বাজারে যেতে, যা মা বলে আয়।
মা, তুমি এত পরিশ্রম কেন করো বলো তো? আমি জানি বাবাকে এখন ডাক দিলে বাবা একদমই ঘুম থেকে উঠবে না।
মিলি, এমন কথা বলতে নেই বাবার সম্পর্কে, ঠিক আছে? যাও তুমি তোমার বাবাকে গিয়ে ডাক দিয়ে বলো বাজারে যেতে। এই হচ্ছে কমলার কুড়ে জামাই, এখন পর্যন্ত ঘুমাচ্ছে। মিলি বিড়বিড় করতে করতে বলল বাবাকে,
ও বাবা, আর কত ঘুমাবা, এবার তো উঠো। মা তো অনেক কাজ করে ফেলছে, মাকে একটু রেহাই দাও।
মিলির বাবা উঠে বসে মিলিকে দেখে আবার ঘুমিয়ে গেল। আর মিলি বিড়বিড় করতে করতে আবার মার কাছে চলে গেল মাকে বিচার দেবার জন্য। মিলি বিড়বিড় করতে করতে মার কাছে এসে বলল যে,
মা, আমি বাবাকে ডাক দিলাম, বাবা উঠে বসে আবার বিছানায় ঘুমিয়ে গেল।
পরে মিলি বিড়বিড় করতে করতে ওইখান থেকে চলে গেল। তারপর কমলা রেগে তার স্বামীর কাছে চলে গেল। এখন পর্যন্ত ঘুমাইতে হয়, আর কত ঘুমাবে, দাঁড়া ওর মজা আমি দেখাচ্ছি। তারপর কমলা বিড়বিড় করতে করতে এসে বলল, আর কত ঘুমাতে হবে, তোমার কি ঘুম হয়নি, আর কত ঘুমাবা? তার কুড়ে জামাই ঘুম থেকে উঠে বলতে লাগলো।
তোমরা আমাকে আর ডিস্টার্ব করো না, প্লিজ আমাকে ঘুমাতে দাও।
এই কথা বলেই কমলার কুড়ে জামাই আবার ঘুমিয়ে গেল। কমলা তো মন খারাপ করে বিড়বিড় করতে করতে ওইখান থেকে চলে গেল, বাজারের পথে রওনা হলো। তারপর আর কি, বেচারি ব্যাগ হাতে নিয়ে বাজারে চলে গেল আর বিড়বিড় করতে করতে গেল। তারপর তারপর দেখলো কিছু বউরা ওর নামে নিন্দা করছে, কানে কানে কি যেন কথা বলছে ওরা। কমলা তো বুঝতেই পারছে যে ওকে নিয়েই কথা বলছে, হয়তো এটাই বলবে যে কুড়ে জামাইয়ের বউ আমি ব্যাগ হাতে নিয়ে বাজারে যাচ্ছি। এই তো সন্ধ্যার সময় কুড়ে জামাই উঠে বসে দোকানে বসে চা খাবে এর জন্য বসলো, কিন্তু আশেপাশে মানুষ তাকে দেখে কত নিন্দা যে করছে, কত কথাই না বলছে। তারপর হঠাৎ করে জামাই বলল যে,
যে তোমরা আমাকে নিয়ে কি কথা বলছো আমি কিন্তু সবই জানি।
হঠাৎ করে একটা লোক পিছ থেকে ঘুরে বলল,
হ্যাঁ জানো, তোমাকে নিয়েই কথা বলছি। তুমি তো কুড়ে জামাই, বউকে আর কত কষ্ট দিবা? বউ সকাল সকাল উঠে বাজারে যায়, তুমি না গিয়ে বউকে শুধু কষ্ট দাও। আমরা তো এমনটা করি না।
তারপর কুড়ে জামাই ভাবতে লাগলো।
হ্যাঁ, ওরা তো ঠিকই বলছে, আমি আমার বউকে কত খাটাই, কত পরিশ্রম করাই, আমার বউ আমার সব কাজ করে দেয়।
হঠাৎ একটা লোক বলতে থাকলো,
যে এই কুড়ে জামাই কি ভাবছিস, এবার তো ঠিক হ, কুড়ামি ছাড় এবার।
তারপর ও কথার পাত্তা না দিয়ে তারপর আপন মনে হাঁটতে লাগলো কমলার কুড়ে জামাই। তারপর আর কি, এখানে বউ আর বৌমা কথা বলছিল তার কুড়ে জামাইয়ের সম্পর্কে। হঠাৎ করে কুড়ে জামাই হাঁটতে হাঁটতে ঘরের ভিতরে ঢুকলো। হাঁটতে হাঁটতে সে হাঁটতে হাঁটতে ঢুকতে ঢুকতে বলতে লাগলো।
আর বউ, তোমাদের আমি অনেক কষ্ট দিয়েছি, আমি অনেক কুড়ামতি করেছি, তার জন্য তোমাদের কাছে ক্ষমা চাচ্ছি। আমি আর কুড়েমি করে ঘরে শুয়ে থাকবো না, এখন থেকে বাইরে সব সময় কাজ করতে যাব, তোমাদের সাহায্য করব, আমাকে ক্ষমা করে দিও।